আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন সবাইকে কবর থেকে উঠানো হবে। কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়াউমা ইয়াসমাউনা আস-সাইহাতা বিল হক যালিকা ইয়াউমুল খুরুজ। সেদিন মানুষ এক বিরাট আওয়াজ শ্রবণ করবে, বিশাল এক আওয়াজ তাদের কানের মধ্যে শ্রবণ করবে। আর এটাই হচ্ছে কবর হতে মৃত্যুদের বের হওয়ার দিন। সেদিন হবে কেয়ামতের দিন। সূরা কাফ আয়াত নং বিয়াল্লিশ। সেদিন মানুষ আল্লাহর দিকে সেদিন মানুষ আল্লাহর দিকে ডাক পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াস্তামি' ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। শ্রবণ করো যেদিন এক আহ্বানকারী নিকটবর্তী স্থান হতে আহ্বান করবে। শ্রবণ করো যেদিন এক আহ্বানকারী নিকটবর্তী স্থান হতে তোমাদেরকে আহ্বান করবে। সূরা কাহাফের একচল্লিশ নম্বর থেকে বিয়াল্লিশ নম্বর আয়াত ঘাটুন। সেদিন এই কবরবাসীদের দেহে প্রাণ আবারও সঞ্চয়িত করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে কথা বলছেন সূরা তাকবীর সাত নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইজান নুফুসু যুয়্যিজাত, যখন প্রাণসমূহকে দেহের সাথে মিলিত করে দেওয়া হবে। তাহলে অত্র আয়াত দ্বারা বোঝা যায় কিয়ামতের দিন কবরবাসী মৃত্যু থাকবে না, মৃত্যু ব্যক্তিকে তাদের প্রাণ, তাদের দেহে প্রাণ ফিরিয়ে দেওয়া হবে। মানুষ তাদের রবের দিকে ছুটাছুটি করবে, ছুটবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বললেন? সূরা ইয়াসিন আয়াত নং একান্ন। ওয়ানুফিখু ফিস-সূরি ফাইযাহুম মিনাল আসদাসি মিনাল আসদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংগায় ফুৎকার দেয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে পুনরুত্থিত হয়ে নিজ প্রতিপালকের দিকে ছুটবে। আল্লাহু আকবার। বিষয়টা ভাবতেন, কত কোটি বছর পূর্বে ইন্তেকাল করে কাউকে কবর দেওয়া হয়েছে, কাউকে গণকবর দেওয়া হয়েছে, কেউ পচে গলে গিয়েছে, সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দেহের মধ্যে আবার জীবন ফিরিয়ে দিবে, তখন তারা তার রবের দিকে ছুটবে। একথা আল্লাহ তাআলা বললেন। মানুষ সেদিন দলে দলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা উল্লেখ করলেন সূরা নাবা আয়াত নং আঠারোতে।
ইয়াউমা ইনফাকু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন তোমরা দলে দলে আসবে। কিয়ামতের দিন যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন মানুষ দলে দলে আসবে বিচারের ময়দানের দিকে, আল্লাহর দিকে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আবার বললেন সূরা জিলজালের ছয় নং আয়াত দেখি কি বলে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু ওয়াশতাতান লিইউরাউ আ'মালাহুম, সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে। দুনিয়াতে যত দল, ঠিক অনুরূপভাবে বিভিন্ন দলে সেদিন মানুষ প্রকাশ পাবে, কথা আল্লাহ বলে দিলেন, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। দেখ, এটা তোমাদের দল, তোমাদের কৃতকর্ম, যেই দলে আছেন সেরকম কৃতকর্ম সেটা তোমাদেরকে দেখাবে। দলে দলে তাদেরকে বের করানো হবে, প্রকাশ করা হবে, এবং তাদের তাদের কৃতকর্ম আছে না, তাদের আমল, আখলাক, চরিত্র, এগুলো তাদের সামনে প্রকাশ করা হবে। দেখো, এগুলো তোমাদের কৃতকর্ম। এখন আপনি ভাবুন আপনি কোন দলে থাকবেন। সেদিন মানুষ হতভম্ব হয়ে যাবে। একথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন। قالوا يا وعلينا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلين وصدق المرسلون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। তারা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, কে আমাদেরকে কে আমাদেরকে আমাদের কবর থেকে উঠালো। দমে আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন, হে রসুল, এবং রসুলগণ সত্যি বলেছিলেন যে সেদিন তোমাদেরকে কবর থেকে ওঠানো হবে, সেদিন তার বিশ্বাস করেনি। দমায় আল্লাহ তো বলেছিলেন, এই ওয়াদাই করেছিলেন, তারপরে বেহুশ হয়ে বলবে কে আমাদেরকে এখান থেকে উঠালো, অথচ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সেদিন মানুষ দৌড়াতে শুরু করবে, কোনো মানুষ হেঁটে চলবে এমনটা নয়, মানুষের ব্যস্ততা এমন হবে সেদিন শুধু খালি দৌড়াদৌড়ি করবে, দৌড়াতে শুরু করবে। আল্লাহ তাআলা বলছেন সূরা মারিস আয়াত নং তেতাল্লিশ আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে তুলে ধরেছেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আসদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। সেদিন তারা দ্রুত বেগে কবর থেকে বের হবে, তখন মনে হবে তারা যেন এক একটি আস্থানার দিকে ছুটে আসতেছে। এমন দ্রুত গতিতে ছুটে আসবে সেদিন, দ্রুত বেগে আসবে, মনে হয় কোনো আস্থানার দিকে তারা ছুটছে। সে আস্থানা হচ্ছে বিচারের ময়দান, কিয়ামতের দিন। মানুষ শুধু ওই দিকে দৌড়াবে। তারপরে এর পরেও কিছু লোক মনে হচ্ছে যেন আর যাওয়ার জন্য চিন্তা ভাবনা নেই, যাবে না। তখন কি করবে? আল্লাহ তাআলা বলছেন ফেরেশতারা মানুষকে আল্লাহর দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। সূরা কাফ একুশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে, তার সাথে থাকবে চালক ও সাক্ষী। ফেরেশতারা হবে চালক, হাঁকিয়ে নিয়ে যাবে তাদেরকে। একথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। তাহলে বিচারের দিন, কিয়ামতের দিন, বিচারের দিন পরে কিয়ামতের দিন মানুষের গতিবিধি কি হতে পারে? কি জীবিত আর কি মৃত, কি কবরবাসীর, কারা সহস্র হাজার কোটি বছর পূর্বে কবরস্থ হয়েছে, তাদের কি? সহিহ বুখারীর এক হাদিসের বর্ণনায় বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মারা যায়, মানুষের সমস্ত দেহ পচে গলে একেবারে নষ্ট হয়ে যায়, তবে তার পিছনের মেরুদণ্ডের নিচের একটু হাড়, এই নিচের সোজা মেরুদণ্ডের নিচের যেটা পায়খানা রাস্তার উপরে, এই হাড়টা কখনো নষ্ট হয় না। ওই হাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করবেন। বলে সুবহানাল্লাহ করে তাদের দেহে প্রাণ দেওয়া হবে, তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে, তারা দৌড়ের উপরে থাকবে, তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। কি হলো, অবস্থা কেন এইরকম? তারা বিচারের দিকে দৌড়াবে। তাহলে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে যে বিচারের দিন কেমন, কত করুণাময়, কি অবস্থা হয়ে যাবে। এর দ্বারা সেই দুইজন ফেরেশতাকে বোঝানো হয়েছে যারা হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, চালক, যারা পৃথিবীতে ওই ব্যক্তির সমস্ত কথা কাজের রেকর্ড প্রস্তুত করার জন্য নিযুক্ত ছিলেন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখকগণ।
কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে প্রত্যেক মানুষ যখন তার কবর থেকে উঠবে, তখন উক্ত ফেরেশতাদ্বয় এসে উক্ত ফেরেশতাদ্বয় এসে তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে নেবে। একজন তাকে আল্লাহ তাআলা একজন তাকে আল্লাহ তাআলার আদালতের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে, আর অন্যজন আমলনামার সাথে নিয়ে চলবে। সবাইকে একত্রিত করা হবে, সমাবেত করা হবে। সূরা মুরসালাত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাজা ইয়াউমুল ফাসলি জামা'নাকুম ওয়াল আউয়ালিন, এটাই চূড়ান্ত ফয়সালার দিন, আমি একত্রিত করেছি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও। উফ, পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত মানুষ পূর্ব থেকে পূর্ব এবং পরে যত জেনারেশন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন, এ কথা আল্লাহ বলছেন। সূরা মুরসালাত আয়াত নং আটত্রিশ আল্লাহ তাআলা বললেন, সবাই আমরা একখান থেকে এসেছি, আদম এবং হাওয়া থেকে। কিন্তু আপনি মনে করছেন কারোর সাথে কারোর সম্পর্কগুলো এরূপ? জি না, সবার সাথে সবার সম্পর্ক আছে, দূরত্বের কারণে সম্পর্কটা ধুলো হয়ে আছে। আসলে আমাদের সম্পর্ক আমাদের আছে, আমরা এক জায়গারই মানুষ, রুহের জগৎ থেকে এসেছি, আদম এবং হাওয়ার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা এনেছেন। একত্রিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা ওয়াকিয়ার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল আউওয়ালিনা ওয়াল আখিরিনা লা মাসমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম। বলো অবশ্যই হে নবী আপনি বলুন, অবশ্যই পূর্ববর্তীগণ এবং পূর্ববর্তীগণ সকলকে একত্রিত করা হবে একটি নির্ধারিত দিন, নির্ধারিত সময়ে। একটি নির্ধারিত দিন এবং একটি নির্ধারিত সময়ের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষকে, আদমের সন্তানদেরকে একত্রিত করবেন, একথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা ওয়াকিয়া উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নং আয়াত এবং সূরা মুরসালাত আটত্রিশ নং আয়াত। একে একে সবাইকে উপস্থিত করা হবে, কেউ বাদ পড়বে না, আল্লাহ তাআলা সে কথা উল্লেখ করলেন সূরা মারিয়াম তেরপান্ন নং তিরানব্বই নং আয়াতে।
ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা আতির রহমানি আবদা। আকাশমণ্ডলী ও পৃথিবীতে কেউই এমন নয় যে সে দয়াময়ের নিকট বান্দা হিসেবে উপস্থিত হবে না, সবাইকে তার বান্দা হিসেবে উপস্থিতি হতে হবে। করে ছেড়ে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। যেখানেই থাকবে আল্লাহর কাছে আসতে হবে, এই কথাও আল্লাহ বললেন। আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে কথা তুলে ধরেছেন পবিত্র কোরআনুল কারীমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা একশো আটচল্লিশ নং আয়াত, একশো আটচল্লিশ নং আয়াত, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকে একত্রিত করবেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয় পূর্ণ ক্ষমতাবান। আল্লাহ তাআলা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্ববিষয়ে ক্ষমতাবান। তোমরা যেখানেই থাকো না কেন সেখান থেকে তোমাদেরকে আল্লাহ একত্রিত করবেন। হিন্দুরা পুড়ে বিলীন করে দিচ্ছেন, তাতে লাভ হবে? হবে না। ছাই করে দিচ্ছেন, আল্লাহ সব একত্রিত করে মানুষ তৈরি করবেন। জমিনের উপরে এমনও আকিদার মানুষ আছে যে পচে গলে বিলীন করে দিলে, পুড়ে ছাই করে দিলে আর আর রব ধরতে পারবে না, যে তা নয়। আল্লাহ সবকে একত্রিত করবেন, করে আল্লাহ তাআলা জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে মানুষদেরকে। মানুষদের মধ্যে তো একত্রিত করবেনই, এবং মানুষদের মধ্যে যারা স্পেশাল মানুষ, স্পেশাল মানুষ কারা বলেন? কে বলতে পারবেন? রসুলগণ। মানুষদের মধ্যে স্পেশাল মানুষ আল্লাহ তাআলার বন্ধুগণ হচ্ছেন রসুলগণ। রসুলগণকে পর্যন্ত উপস্থিত করা হবে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুরসালাত আয়াত নং এগারোতে উল্লেখ করলেন। তাহলে কিয়ামতের দিন কত বিভীষিকাময় অবস্থা। আল্লাহ তাআলা বললেন, ওয়াইজার রাসূলু উকিতাত, আর রসুলগণকেও নির্ধারিত সময় উপস্থিত করা হবে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। সময় নির্ধারিত করে রাখা হয়েছে, সেই সময়টা আসলে পৃথিবীর মানুষকে একত্রিত করবেন এবং মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন নবী রাসূলগণ, তাদেরকেও নির্ধারিত সময় আল্লাহ তাআলা একত্রিত করবেন, এ কথা আল্লাহ বললেন। তখন একত্রিত করবে, তখন সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন, বলি আলহামদুলিল্লাহ।
তখন আল্লাহ তাআলার প্রশংসা করবে মানুষ। আল্লাহ তাআলা সে কথা উল্লেখ করছেন সূরা বানী ইসরাঈল বায়ান্ন বান্ন নম্বর আয়াতে, ইয়াউমা ইয়াদউকুম ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদিহি ফাতাযুন্নুনা ইল্লা ইল্লা বিসতুম ইল্লা কলিল। সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, অতঃপর তোমরা তার প্রশংসার সাথে তার আহ্বানে সাড়া দিবে, বলে সুবহানাল্লাহ। এবং তোমরা মনে করবে যে পৃথিবীতে খুব অল্প কালই অবস্থান করেছিলাম। এই আয়াতটা মুমিনের জন্য সুসংবাদ। কত হাজার কোটি বছর মানুষ কবরে শয়িত আছে, কেউ পানিতে ভেসে গেছে, অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছে, তাদের লাশের কোনো খোঁজে পাওয়া যায়নি, যে যে অবস্থায় আছে। অর্থাৎ মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত এই স্থানটাকে বলা হয় বারজাকের জীবন। আর যেটা আমরা বলছি এটা কবরস্থান, মাটিতে যেটা শয়িত করে দাফন কাফন, এটা কবরস্থান বলা হয়, কবর। কিন্তু মৃত্যুর পর কেউ বাঘে খেয়েছে কাউকে, কেউ পানিতে বিলীন হয়ে গেছে, কেউ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, পাওয়া যায়নি। যেমন কিছুদিন কয়েকদিন আগে হয়ে গেল ঢাকায় বিমান দুর্ঘটনায় কিছু মানুষ লাশ একেবারেই কোনো খোঁজই পাওয়া হয়নি, যদিও পাওয়া হয়েছে এমনভাবে পড়া গিয়েছে, মানে তাদের চামড়াগুলো একেবারে কেমন যেন একটা থ্যালগ্যাল অবস্থা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন, যারা মুসলিম রয়েছে, যারা নামাজি ছিল, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিরল এক ঘটনা, এগুলো প্রায় হচ্ছে, এটা নতুন কিছু নয় এই বিমান দুর্ঘটনা। আমরা যদি বাংলাদেশের ইতিহাস ঘাঁটি, যদি ঘাঁটি, কতবার যে হয়েছে তার ঠিক নেই। এটা হওয়ার একটাই কারণ, দুর্নীতি আর চাঁদাবাজ এমনই হয়ে গেছে, মানে বলাই বাহুল্য, কি দেশকে প্রযুক্তির উপরে নিয়ে যাবে, শিখরে পৌঁছাবে, কি এমন টেকনোলজির যুগে পৌঁছাবে, সে চিন্তাধারা তাদের মাথায় নেই। তাদের চিন্তাধারা কোটি কোটি মিলিয়ন দুর্নীতি করে বাহিরের দেশে কি করে বাড়ি কেনা যায়। প্রত্যেকটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিয়তটাই হচ্ছে ওটা, দল করলে ইনকাম হবে, দল করলে আমরা বহু টাকার মালিক হব, এটাই। ইনকাম বন্ধ, দল করা বন্ধ। দেখবেন যে দলের মধ্যে যদি ইনকাম না থাকে দলই করবে না। আজ কোমলমতি শিশুরা, শিক্ষার্থীরা বিলীন হয়ে চলে গেল, শুধু সমবেদনা ছাড়া এই জমিনে আর কিছু হয় না। আর সমবেদনাটাও যে দেয় সেটা স্বার্থে, সেটা রাজনীতিক পলিটিশিয়ান স্বার্থে এটা করে।
না হলে ওই আজ থেকে তিরিশ বছর পূর্বের জঙ্গি বিমান আজ চালাতে হচ্ছে তাদেরকে, তাদের যন্ত্র অংশ সবগুলো দুর্বল হয়ে গেছে, জাঙে ধরে গিয়েছে, সেটার কন্ট্রোলিং ক্ষমতা নেই, সেটা নিয়ে দৌড়দৌড়ি করছে, সেটা নিয়ে ট্রেডিং চলছে। তরুণ একজন যুবক এগুলোকে তৈরি করতে কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় হয়, ব্যয় হয়, তারা জীবন দিয়ে দিল। সেদিকে কোনো সরকারের কোনো খেয়াল থাকে না। কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছে বিগত, কেউ ষোলো সতেরো বছরে খেয়ে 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 পেট ভুড়ি করে পালালো, আবার আসতেছে শুধু দুর্নীতি আর চাঁদাবাজ। এই দিনটার কথা কেউ চিন্তা করে না, শুধু চিন্তা করে দুনিয়া এবং লন্ডনে, আমেরিকায়, যুক্তরাষ্ট্রে কোথায় কোথায় তাদেরকে বাড়ি করতে হবে। মনে হচ্ছে যেন তারা অনন্তকাল বাঁচবে, তাদের মৃত্যু নেই, অথচ মৃত্যুটা তাদের সন্নিকটে। এত ধন সম্পদ যে কি করবে আল্লাহই জানে, আল্লাহু আলাম। বিচারের দিন তাদের হুঁশ নেই, অথচ এই লোকগুলাই লেবাস নিয়ে, দাড়ি টুপি নিয়ে মাঝে মাঝে আবার মসজিদে আসে। এটা হচ্ছে লেবাস। এরা তো কোরআনের হাদিসের কোনো জ্ঞান নেই। যদি থাকতো তাহলে সূরা ফাতিহার মধ্যেই হেদায়েত হয়ে যেত, হতো না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিবসের মালিক কে? আল্লাহ। এই বাক্যটা যদি অনুধাবন করত যে আমার একজন বিচার দিবসের মালিক রয়েছেন, সেদিন আমাকে পাকড়াও করবেন, তাতেই যথেষ্ট হয়ে যেত। নামে মুসলমান, কর্মকাণ্ডটা কোনো সম্প্রদায়িকের সাথে তাদের মিল নেই, কর্মকাণ্ড কোনো সম্প্রদায়ের সাথে মিল নেই। কারণ প্রত্যেকটা জাতি সম্প্রদায়ের ভিতর কিছু কল্যাণমূলক কথা আছে, কিন্তু যারা দুর্নীতি, চাঁদাবাজ, গুন্ডা পান্ডা, এদের কোনো ধর্মেই নেই, এদের কোনো ধর্মেই নেই। মূল কথা হচ্ছে এটা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদেরকে তোমাদের প্রতিপালকের নিকট উপস্থিত করা হবে, সারিবদ্ধভাবে বলা হবে তোমাদেরকে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম সেইভাবেই তোমরা আমার নিকট উপস্থিত হবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। তাহলে এই যে মানুষ পরকালের চিন্তা না করে দিন পিটাচ্ছে, সেদিন তাদের অবস্থা কী হবে আল্লাহ তাআলা তুলে ধরলেন সূরা নূরের ভেতরে। একটা মনে আসতেছে না? সেদিন মানুষ তার এই দুই হস্ততে কামড়াবে আর বলবে, আয়, সেদিন যদি আমি রসুলের কথা মান্য করতাম, সেদিন যদি মুমিনগণের কথা অনুসরণ করতাম, রসুলগণের আনুগত্য করতাম, আজকে আমাকে জাহান্নামে ঢুকতে হতো না। নিজেরাই জাহান্নামে ঢুকবে হাতের মধ্যে কামড় দিতে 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 দিতে, আর সুযোগ চাইবে আমাদেরকে দুনিয়ায় আর একবার পাঠানো হোক, কিন্তু সেদিন আর ওই সময় নেই। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বিচারের দিনের কথা ভেবে নিজের ঈমান আমলকে টিকে রাখার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সামনে সপ্তাহে এ বিষয়ে নিয়ে আরও কিছু আলোচনা হবে। হাসরের মাঠ সকল মানুষকে উলঙ্গ করে উঠানো হবে, উলঙ্গ করে, শরীরে কোনো পোশাকে থাকবে না। হে মানুষ, কিসের অহংকার করো তুমি? মায়ের জরায়ু থেকে যেদিন বের হয়ে আসছি সেদিন শরীরে কোনো পোশাক ছিল না, সেদিন উলঙ্গ অবস্থায় এসেছি। যেদিন মারা যাচ্ছি সেদিন একটা পরিবেশ দাঁড় করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অবলম্বন করে এক টুকরো কাপড় পেঁচিয়ে যাতে বেজ্জত না করা হয় এই জন্য সাদা কাপড়টি পেঁচানো হয়। হে মানুষ, না হলে উলঙ্গই তুমি চলে গেলে। উলঙ্গ এসেছি, উলঙ্গই চলে যাচ্ছি, স্পেশাল কোনো কিছু নিয়ে যাচ্ছি না। আবার কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উলঙ্গই উঠাবে বিচারের ময়দানে। আমরা সামনের সপ্তাহে এর বাকি অংশ শুনব ইনশাআল্লাহ।